সাধারণ মানুষ হিন্দুদের উপরে, এটা এখানকার মানুষ দেখেছে। তারপরে আমি জেতার পরে হিন্দুরা রুখে দাঁড়িয়ে, তৎকালীন গভর্নর জগদীপ ধনখড় নিজে এসেছিলেন এখানে, হিন্দুরা তাদের অস্তিত্ব রক্ষা করেছিল। তারপর থেকে 23-এর পঞ্চায়েত বলুন, 24-এর লোকসভা নির্বাচন বলুন এবং সম্প্রতি সমবায় সমিতি নির্বাচনে দুটি তিনটি ছাড়া বিজেপি এখানে জিতছে বলে আজকে শান্তি আছে। আমরা কোথাও কাউকে কিছু করতে দিই না, এটা রাজনীতি হতে পারে না। সাধারণ মানুষের নিরাপত্তা, শান্তি রক্ষা করার দায়িত্ব সবার। আর এই এসআইআর নিয়ে আমাদের যে বক্তব্য বারে বারে দেখেছেন যে মুসলিমরা আমাদের ভোট দিচ্ছে না, দেয় না, আমরা তাদের ভোট চাই কিন্তু পাই না। তবুও আমরা বারে বারে বলেছি যে ভারতীয় নাগরিক, সে হিন্দু হন, মুসলিম হোক বা অন্য কেউ হোক, সকলের নাম ভোটার তালিকায় থাকা উচিত। আজকে হুমায়ুন কবিররা যে আগুন নিয়ে ওখানে খেলছেন, যেভাবে কিছুদিন আগে বেলডাঙ্গাতে এক বছর আগে কার্তিক পুজোতে যে ধরনের ঘটনা ঘটেছিল, তার আগে রেজিনগর বেলডাঙ্গা রেল স্টেশন যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যেভাবে 2023-এ রামনবমীর সময় শক্তিপুর রেজিনগরে সাম্প্রদায়িক অশান্তি বা দাঙ্গা হয়েছিল, তারপরে ওইখানে এই ধরনের কাজ করার জন্য যে উদ্যোগ তারা নিয়েছে, এটাতে প্রচ্ছন্নভাবে আমার মনে হয়েছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের মদত রয়েছে।
দাদা।